পুরান ঢাকার সিঁড়ির উপরে নিথর পড়েছিল এক তরুণের দেহ। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা জুবায়েদ হোসেন। হত্যার মাত্র কয়েক ঘন্টার মধ্যেই এই ঘটনাকে ঘিরে বেরিয়ে আসতে শুরু করেছে ত্রিমুখী প্রেমের জটিল কাহিনী। ১৯ অক্টোবর রোববার বিকেল ৪:৩০টার দিকে পুরান ঢাকার আরবানিটোলা এলাকার রৌশন ভিলা নামের ভবনে ঘটে এই হত্যাকাণ্ড। তিনতলা সিঁড়িতে উপর হয়ে পড়েছিলেন জুবায়েদ। নিচতলা থেকে তিনতলা পর্যন্ত সিঁড়ি জুড়ে ছড়িয়েছিল রক্ত। স্থানীয়দের চিৎকারে ছুটে আসে পুলিশ। রাত ১০টার দিকে মরদেহ পাঠানো হয় মিটফোর্ড হাসপাতালের মর্গে। নিহত জুবায়েদ হোসেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের ২০১৯-২০ শিক্ষাবর্ষের ছাত্র ছিলেন। তিনি একই সঙ্গে কুমিল্লা জেলা ছাত্র কল্যাণ পরিষদের সভাপতি এবং বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য। প্রায় এক বছর ধরে তিনি ওই ভবনে থাকতেন এবং পড়াতেন দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বর্ষা আক্তারকে।
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
পুলিশি জিজ্ঞাসাবাদে উঠে এসেছে, বর্ষা দীর্ঘ ৯ বছর ধরে মাহির রহমান নামে এক তরুণের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িত ছিলেন। কিন্তু পরবর্তীতে নিজের শিক্ষক জুবায়েদের প্রতি আকৃষ্ট হন বর্ষা। ধারণা করা হচ্ছে, এই নতুন সম্পর্ক ভেঙে দেয় পুরনো প্রেম, আর এখান থেকে শুরু হয় হিংসা, রাগ আর প্রতিশোধের পরিকল্পনা। পুলিশের ধারণা, প্রেমিক মাহির ও তার বন্ধুরা মিলে তৈরি করেন এই নৃশংস হত্যার ছক। হত্যাকাণ্ডের প্রায় ১৫ ঘণ্টা পর বংশাল থানা পুলিশ আটক করে বর্ষাকে। তার বাবা মা, প্রেমিক মাহির রহমান এবং মাহিরের এক বন্ধু সহ মোট ৬ জনের বিরুদ্ধে মামলার প্রস্তুতি নিচ্ছে জুবায়েদের পরিবার। তবে নিহতের পরিবারের অভিযোগ, হত্যার পরও পুলিশ মামলা নিচ্ছে না। পুলিশ বলছে, প্রাথমিক তদন্ত শেষ হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
এদিকে উদ্ধার হয়েছে পাশের ভবনের সিসিটিভি ফুটেজ, যেখানে দেখা যায় দুই যুবক দৌড়ে পালাচ্ছেন। একজনের গায়ে কালো, আরেকজনের গায়ে গোলাপি টি শার্ট। তবে ফুটেজটি অস্পষ্ট, মুখ চেনা যাচ্ছে না। পুলিশের ধারণা, দৌড়ে পালানো ওই দুইজনের একজন সম্ভবত বর্ষার প্রেমিক মাহির। এই ফুটেজ সহ আশেপাশের আরো বেশ কয়েকটি সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখছে তদন্ত দল। শেষ পর্যন্ত কে বা কারা ছিল জুবায়েদ হত্যার মূল নেপথ্যে তা জানতে অপেক্ষা পুলিশের পূর্ণাঙ্গ তদন্তের। Adnan Delwar, NTV online.